নমস্কার, শুভ অক্ষয় তৃতীয়া। আজকে আমি আপনাদেরকে বলেছিলাম যে Modelng নিয়ে আপনাদেরকে কিছু বলবো। যারা Modelng নিয়ে স্ট্রাগল করছেন বা যারা মডেলিংয়ে কাজ করছেন, আপনাদের কাছে কোশ্চেন একটাই যে Modelng যারা করতে চান তাদের কি কি দরকার আর কি কি করলে তাদের ভালো হবে আর কি কি করলে খারাপ হবে। তো আমরা বিভিন্ন জায়গায় মডেল কাস্টিং করি, বিভিন্ন ফিল্ম, বিভিন্ন অ্যাড শ্যুট, বিভিন্ন টিভিসি, টিভি, বিভিন্ন ফটোশ্যুট। ওকে, তো মডেলদেরকে যেটা করা উচিত যে আপনারা যখন কোনো ব্র্যান্ডের হয়ে কাজ করছেন, সেটা যদি বড় ব্র্যান্ড হয়, তার সাথে একটা এগ্রিমেন্ট করার যে আপনার এই বিজ্ঞাপনটা কতদিন চলবে। কিন্তু ছোটোখাটো ব্র্যান্ড এটা করতে চায় না। তখন আপনাদের কি হয় যে আপনারা যদি কোনো একটা ব্র্যান্ডের কাজ করেন, ধরুন আপনি পিসিচন্দ্র জুয়েলার করলেন, তাহলে আপনাকে অন্য কোনো ব্র্যান্ড আপনাকে কিন্তু নেবে না। কারণ আপনি একই ধরনের প্রোডাক্ট আপনি যদি আলাদা আলাদা ব্র্যান্ড হয় তো সেটা আপনারা করতে পারবেন না। এই জন্য আপনাদের দরকার যে একটা এগ্রিমেন্ট, যে আপনাদের এই বিজ্ঞাপনটা কতদিন চালাবে। তো ছোটোখাটো ব্র্যান্ড এসব করতে চায় না, বড় ব্র্যান্ড হলে কিন্তু করতে চায়। এটা সাফার কিন্তু মডেলরা করে। তখন কি হয়, সে যখন তার একটা বড় ডেটা বলে, আমি এই কাজ করেছি, আমি এই কাজ করেছি, আমি এই কাজ করেছি, এইটা বলতে বলতে তখন অনেক কোম্পানি তাকে খেলো ভেবে নেই। এই জন্য তাকে কি করা উচিত যে সে যদি 2 বছরের আগে কোনো ব্র্যান্ডের কাজ করে থাকে সেটা না বলাই ভালো। এমনকি কোনো ব্র্যান্ডের এগ্রিমেন্ট যদি তার শেষ হয়ে থাকে তো সেটা সে বলবে না। কারণ আপনি একটা জিনিস মাথায় ঢোকান, আমার কোম্পানি যদি হিরো হোন্ডা হয়, আমি আমার ব্র্যান্ডে যদি আপনি আমার অ্যাড করেন, আমি কিন্তু বাজাজ কোম্পানি বা আদার্স কোম্পানির কাজ আমি আপনাকে করতে দেব না, কারণ আপনার সাথে আমার এগ্রিমেন্ট আছে 2 বছরের জন্য। কিন্তু অনেক ছোটোখাটো কোম্পানি কী করে, আপনার সাথে কোনো এগ্রিমেন্ট করে না। আপনাকে বললো আসুন একটা কাজ করে চলে যান। আপনিও হয়তো নিউ যখন Modelng Industry-তে, আপনি কী করেন, আপনি চলে গেলেন, কাজটা করলেন, কাজটা করে দেখা গেল যে আপনাকে যখন অন্য একটা বড় ব্র্যান্ড আপনাকে হায়ার করছে, তখন আপনাকে জিজ্ঞেস করলো আপনি কী কী কাজ করেছেন, তখন আপনি বললেন আমি এই ব্র্যান্ডে কাজ করেছি, এই ব্র্যান্ডে কাজ করে, দেখা গেলো সেই ব্র্যান্ডগুলো খুব লো ক্যাটাগরির, এবং তারা আপনাকে খুব লো পেমেন্টে কাজ করিয়েছে। তখন আপনি কী হবে, আপনি ভালো ব্র্যান্ডের কাজ হাতছাড়া করবেন। তখন তারা তখন বলে, ও আপনি তো আমাদের একটা ডাউন লেভেল ব্র্যান্ডের কাজ করেছেন, আপনাকে আমরা নিতে পারবো না। তখন ওই সামান্য টাকার জন্য আপনার একটা বড় কাজ চলে যেতে পারে। তো এই জন্য কোনো আপনাকে ব্র্যান্ড যদি কোনো ব্র্যান্ডের যদি আপনি মেন কাস্ট হন, সেক্ষেত্রে আপনার সাথে এগ্রিমেন্ট দরকার আর সঠিক পেমেন্টও দরকার, যাতে আপনার সাথে একটা চুক্তিবদ্ধ এগ্রিমেন্ট তাদের সাথে থাকে।
এই ক্ষেত্রে অনেকে দেখেছি সাফার করে, অনেক মডেলরা ভাবে যে আমি অনেক কাজ বলে দিই, আমি তাহলে হয়তো ভালো ভালো কাজ পাবো। এটা কিন্তু একদম ভুল ধারণা। আপনাকে কিন্তু আমি বলবো না যে আপনি কী কী কাজ আগে করেছেন না করেছেন, সব ডিটেলস আমাকে দিন। আপনি নিজেই পাঠাচ্ছেন আমাকে, আমি এই কাজ করেছি। আপনি হয়তো 10 বছর আগে যে কাজটা করেছেন সেটাও আমাকে বলছেন আমি এটা করেছি। নিয়ম অনুযায়ী আপনি লাস্ট 2 ইয়ার অবধি যা কাজ করছেন সেগুলোই বলবেন, তার বাইরে কোনো কাজ বলবেন না। অনেক মডেলদের ক্ষেত্রে আমি দেখেছি এটা বারবার তারা ভুল করে যে আমি সব কাজ বলি তাহলে আমি অনেক হয়তো কাজ পাবো। এটা কিন্তু একদম চোখ কান খোলা রাখবেন যে ধরুন আমরা যখনই বলছি যতটুকু জানতে চাইছি সেটুকুই বলুন। এমনকি কোনো ব্র্যান্ডে যদি আপনারা কাজ করেছেন তো তাদের সাথে একটা কথা বলুন যে আপনার এই বিজ্ঞাপনটা কতদিন সে চালাবে। যখন আপনি তাকে জিজ্ঞেস করছেন সে বলছে না কিছু, তখন ইউটিউব বলুন আর ফেসবুক বলুন, এই ব্যাপারগুলো কিন্তু আলাদা। কিন্তু আপনি যখনই সেটা টিভিতে চালাতে যাবেন বা অন্য কোনো জায়গায়, তখন আপনার পারমিশনটাও তার দরকার যে আপনার কাছে এই বিজ্ঞাপনটা চালানোর জন্য উনি 5 বছর পারমিশন নিয়েছে। দেখা গেল ও দিনের পর দিন বিজ্ঞাপন চালিয়ে যাচ্ছে, কিন্তু আপনারা কিচ্ছু পাচ্ছে না। এটা কিন্তু অনেক মডেলের ক্ষেত্রে একটা বাজে রেপুটেশন হয়ে যায়। দেখা গেল সে ব্র্যান্ড তাকে ওয়ান টাইম একটা টাকা দিয়েছে, কিন্তু তারপরে তাকে আর কোনো টাকা দিচ্ছে না, কিন্তু আপনি অন্য কোনো ব্র্যান্ডেরও কাজ করতে পারছেন না। তো এই জন্য একটা যদি আপনি ব্র্যান্ড প্রমোট করছেন বা ব্র্যান্ডের যদি আপনি মেন পার্ট হন, তাহলে আপনার সাথে কিন্তু এগ্রিমেন্ট থাকাটা দরকার। অনেক যারা কোঅর্ডিনেটর আছে তারা আপনাকে বলতে চায় না ব্যাপারটা, যে না ঠিক আছে আমার কাজটা তো উঠে যাচ্ছে, কিন্তু আলটিমেট কিন্তু ছোট ব্র্যান্ডে কাজ করার আগে আপনারা কিন্তু এই এগ্রিমেন্ট প্রসেসটা কিন্তু ফলো করবেন, নাহলে কিন্তু আপনারা পরে বিপদে পড়বেন। এটা কিন্তু আপনারা দেখবেন একটা সময় যে রিয়েলাইজ করেন, আরে আমি না ওই ফ্ল্যাটের অ্যাডটা করলাম, আজকে আমাকে ওই ফ্ল্যাট কোম্পানি ডাকছে না, আমি আজকে ওই জুয়েলারি অ্যাড করলাম, আজকে আমাকে ওই জুয়েলারি কোম্পানি ডাকছে না। তো এটা কি হয়, ধরুন এটা কম্পিটিশান তো চলতে থাকে। আমাদের এখানে যে মডেল আছে, যে সংখ্যা কিছু সংখ্যক মডেল আছে, কিন্তু যদি আমার ডিমান্ড হয়, আমার আপনার লোকটা চাই, আমি আপনাকে দিয়ে কাজটা করালাম, পরে যদি জানলাম যে আপনি আমারই কম্পিটিটর একটা অন্য ব্র্যান্ড আপনি রিসেন্টলি করেছেন, 2-3 মাস আগে হোক 1 বছরের মধ্যে হোক, তখন কিন্তু আমাকে পুরো ফুটেজটা ফেলে দিতে হবে। এই জন্যই কী হলো যে আপনি যার সাথেই কাজ করছেন, যদি আপনি ব্র্যান্ড লিডার হন তাহলে আপনি সে ব্র্যান্ডের আপনি brand ambassador, sorry brand leader নয়, ব্র্যান্ড অ্যাম্বাসেডার হন, তো সেক্ষেত্রে আপনার সাথে এগ্রিমেন্ট কিন্তু মাস্ট করতে হবে।
এটা কিন্তু খেয়াল রাখবেন। আর যা কিছু হবে এটা একটা চুক্তিবদ্ধ একটা এগ্রিমেন্টও হবে। আর যারা ছোটোখাটো সাইড মডেল হয় তাদের ক্ষেত্রে অতটা চাপ থাকে না, কারণ সাইড মডেলদের আজকে এখানে কাজ করছে, কালকে ওখানে কাজ করছে, কালকে 10টা কাজ করছে, কিন্তু মেন যদি আপনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হন আপনার সাথে এগ্রিমেন্ট কিন্তু মাস্ট, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর ছোটো ব্র্যান্ডে যখনই কাজ করবেন তাদের সাথে একটা লিখিতভাবে একটা নেবেন যে কত বছর তারা চালাবে। সেটা দেখা গেল যে আপনি same brand same product type of একটা যদি কিছু হয়, তো দেখা গেল ব্র্যান্ড আলাদা হলো, কিন্তু আপনি দেখা যাচ্ছে দুটোতেই আপনার বিজ্ঞাপন চলছে। আপনি ওই শাড়ির কোম্পানিকেও ভালো বলছেন, এই শাড়ির কোম্পানিকে ভালো বলছেন, তো একটা মডেল দুটো কোম্পানির শাড়িকে একই মানতে ভালো বলতে পারে না। এই জন্যই যদি আপনাকে ওই ব্র্যান্ড আপনার সাথে নেয় তাহলে আপনি তাকে বলবেন যে আমার সাথে আপনি এগ্রিমেন্ট করুন, আমি তাহলে আপনার ব্র্যান্ডের কাজ করব। আর ফটোশ্যুটের ব্যাপারটাও সেম হয়। আজকে ধরুন যারা বড় সেলিব্রিটি আছে তাদের সাথে প্রপারলি এগ্রিমেন্ট হয়, যারা নিউ তাদের সাথে হয় না। কিন্তু এটা কিন্তু না করলে আপনাদের ক্ষতি হবে, ব্র্যান্ডের পরে ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে, কারণ আপনাকে অন্য কোম্পানি কিন্তু কাজ দেবে না। এই জন্য প্রত্যেকটা ব্র্যান্ড ভাগ করে কাজ করবেন, এটা করলে ওটা করবেন না, ওটা করলে ওটা করবেন না, আর কতদিন চালাবে সেটা জেনে নেবেন। ভালো থাকবেন, বাই।